রমজান মাসের নির্দিষ্ট নামাজ হচ্ছে সালাতুল তারাবিহ। তারাবি নামাজ হলো রোজার গুরুত্বপূর্ণ একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তারাবি নামাজ পড়েছেন এবং সাহাবে কেরামকেও পড়ার জন্য আদেশ দিয়েছেন। তারাবি নামাজ নারী পুরুষ উভয়ের জন্যই সুন্নতে মুআক্কাদা। এ নামাজ জামাতের সঙ্গে আদায় করা বেশি সওয়াবের কাজ। এ নামাজ কোরআন শরীফের খতম করা অধিক সওয়াবের কাজ। তবে সূরা কেরাতের মাধ্যমে আদায় করলেও তারাবির সওয়াব পাওয়া যায়। প্রশ্ন হলো, তারাবি নামাজ কত রাকাত? এ নিয়ে অনেক আলেমের মধ্যে ভিন্নতা রয়েছে। 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত। আপনি কত রাকাত পড়বেন? হ্যাঁ, 20 রাকাত পড়তে পারেন। আর যদি কোনো কারণে শরীর ভালো না থাকে, সেক্ষেত্রে 12 রাকাত পড়লে সমস্যা নেই, বেশি পড়লে বেশি সওয়াব। তাই কত রাকাত তা নিয়ে আমরা ঝগড়া না করি। এরকম না যে আপনি 12 রাকাত পড়লে আপনি নামাজ হবে না, তবে হ্যাঁ, বেশি পড়াই উত্তম। আর হ্যাঁ, তারাবি সালাত দুই দুই রাকাত করে যে কোনো সংখ্যক রাকাত পড়া যায়। তারাবি নামাজে রাকাত নির্দিষ্ট করা হয়নি। হানাফি, সাফি ও হাম্বালি ফিকহের অনুসারীগণ 20 রাকাত, মালিক ফিকহের অনুসারীগণ 36 রাকাত এবং আহলে হাদিস 8 রাকাত তারাবি পড়েন। হ্যাঁ, এটা বড় আলোচনা, যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তারাবি নামাজ কি সুন্নত না নফল? তারাবি নামাজ নারী পুরুষ সকলের জন্যই সুন্নতে মুআক্কাদা। এবার তারাবি নামাজ কিভাবে পড়বেন সে কথায় আসা যাক। যেহেতু বাড়িতে নামাজ পড়বেন, আপনি চাইলে বাড়িতে জামাত পড়তে পারেন। আর হ্যাঁ, দুইজন হলে জামাতে পড়তে পারবেন। তারাবি নামাজ 2 রাকাত করে পড়বেন। তারাবি নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নত রাসূলিল্লাহ লিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শারিফাতি। আল্লাহু আকবার। যদি জামাতের সহিত পড়া হয় তাহলে ইক্তাদাইতু বি হাজাল ইমাম বলতে হবে। অর্থ, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তারাবি সুন্নত নামাজ আল্লাহর জন্য আদায়ের নিয়ত করছি। আল্লাহু আকবার। যদি জামাতের সহিত পড়া হয়, এই ইমামের ইমামতি জামাতের সহিত। যাদের আরবি উচ্চারণ করতে সমস্যা হয় অথবা পড়তে পারেন না, তারা বাংলা নিয়ত করবেন। আর আমরা যখন অজু করি তখন নিয়ত হয়ে যায়, তাই এটা নিয়ে অত টেনশন করার প্রয়োজন নেই। তারাবি নামাজ 4 রাকাত পরপর দোয়া। উচ্চারণ: সুবহানাল্লাজি মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়ুল্লাজি লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদাহ সুবুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রুহ। প্রত্যেক 2 রাকাতের পর সালাম ফিরানোর পর ইস্তেগফার পড়তে হয়, দুরূদ পড়তে হয়, আল্লাহর স্মরণে জিকির করতে হয়। তারপর 4 রাকাত হলে কুরআন হাদিসের দোয়াগুলো পড়া হয়, যে দোয়াগুলো 5 ওয়াক্ত নামাজে পড়া হয়। কিন্তু তারাবির যে দোয়াটি বর্তমানে জারি রয়েছে, এই দোয়াটি কুরআন হাদিসের সম্মিলিত নয়। এটি কোনো এক বুজুর্গ ব্যক্তি লিখে এর প্রচলন করেছেন, যার অর্থ ভালো বিধায় আমরা পড়ে থাকি।
তারাবি নামাজ 4 রাকাত পর পর মোনাজাত। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি নাসআলুকা জান্নাতা ওয়া নাউযুবিকা মিন নারি ইয়া খালিকাল জান্নাতা ওয়া নারি বিরহতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকুল ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বি রাহমাতিকা ইয়া আরহামার রাহিম। 4 রাকাত পরপর মোনাজাত করা যায়, আবার একবারে নামাজ শেষেও একবারে মোনাজাত করা যায়। তারাবি নামাজের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই। আমরা সব সময় নামাজের ক্ষেত্রে যে সব দোয়া পড়ে থাকি সেগুলো পড়লেই হয়। তারপর বহু পূর্বে কোনো বুজুর্গ বর্তমানে তারাবিতে পঠিত দোয়া প্রচলন করেছেন, যার অর্থ ভালো এবং উত্তম বিধায় আমরা তারাবি নামাজে এই দোয়াটি পড়ে থাকি। তো ইনশাল্লাহ প্রিয় তাকওয়ার দর্শক মণ্ডলী, এই ছিল তারাবি নামাজ কিভাবে আপনার বাসায় পড়বেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।